দেখি কজনে কইতা পারবা যে আমার ঘরের এই নেককার, হাত তুলো না, মাতো না, হয় ওই তো না, বেগর ঘরকে তুলা মারছো, তুলা মুখখান দেখি না। সোনার জান তুমি লিস্ট হামাইছো নি বুঝা যান না। আবো কিবার ওয়েটিং লিস্ট এই তার জুসো হাত তুলিত। মা চাচা অনলি সেক্রেটারি সাহেব না অসুবিধা ওয়াজ না টপিক বদলিতাম না না ওই তো হবে মুসন উঠে। আইজ ঘর যাবার বাদে বিয়ালে মাতিতা না, জোহর বাদে যেন ঘুম তনে উঠিবা কইবা ও ভাইয়া খাইল রাতাবাড়ি খারি নজরুল ইসলামে জেদ কইলা সারা দুনিয়ার মাঝে সবচাইতে বড় সম্পদ নেককার বিবি, হাত তুলা মাসলাই বলে হয় বলে ইটা কিতা করলা ওয়াজ বইয়া মিছা মাতিলাই বলে কেনে বলে হরুন তোর ছেলে ফিটিত বাড়ি আইলা। এর কারণে বাইরে জোয়ান ও জাতর নাম হইল বেঠিন। মা বইন হলরে জমিন মায়া করিও মহব্বত করিও, মা বইন হলরে জমিন মায়া করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় এই জমিন আমার পছন্দের মাত্র তিনটা জিনিস, এর মাঝে একটা হইল আমি রাসূলুল্লাহ জমিন নারী সমাজ রে বালা ভাই। আমার নবী ফরমায় নারী সমাজ হইল আমার মায়ের জাত, এর কারণে আমি রসুলুল্লাহ এই জমিন নারী সমাজ রে বালা ভাই। জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার বুজুর্গণ আমার আল্লাহ ফরমাইন হে দুনিয়াবাসী মানুষ সকল, এই পৃথিবীর মধ্যে ও দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে তোমরা ভয় করে লাও, আমি আল্লাহরে ডরাও। ইয়া আইয়ুহান নাসু তাকু, হে দুনিয়াবাসী মানুষ সকল, আমি আল্লাহরে ভয় করো। কিতার লাগে? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি আল্লাহ পয়দা করলাম। এই নফসকে দিয়া মুরাদ কিতা? নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা আবুল বশর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আদম আলাইহিস সালামরে বানানির বাদে একা একা বুরা লাগে। অউ সময় আল্লায় তান বামর পাজর তনে আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহাস সালামরে আল্লায় পয়দা করছইন। সুবহানাল্লাহ। আমার আল্লায় ফরমাইন, "وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء।" আমার আল্লায় ফরমাইন, ও দুনিয়াবাসী মানুষ অকল, এই দুনোজনর মাধ্যমে আমি আল্লায় পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গান, এই জমিনর মধ্যে 18,000 মখলুকাত আল্লায় পয়দা করছইন না নি? পৃথিবীর মধ্যে যত প্রাণী আছইন, প্রত্যেক প্রাণী একদিন জমিনো মউতর স্বাদ গ্রহণ করবা। আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।" পৃথিবীর মধ্যে যত প্রাণী আছইন, প্রত্যেক প্রাণী একদিন জমিনো মউতের স্বাদ গ্রহণ করতে লাগবে। আমার আল্লায় কোরআন শরীফর অন্য জায়গায় ফরমাইন, "আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।" আমার আল্লায় ফরমাইন, আমার বন্দা বান্দি অকল, এই জমিনো আমি আল্লায় দুইটা জিনিস বানাইলাম, একটার নাম অইলো মউত, আর একটার নাম অইলো হায়াত। কয়টা? দুইটা। একটার নাম অইলো মউত, আর একটার নাম অইলো হায়াত। কোন কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একমাত্র আল্লায় জমিনর মধ্যে আমাদের বালা বুরা পরীক্ষা করার জন্য আল্লায় মউত এবং হায়াতরে পয়দা করলা। সুবহানাল্লাহ।
আমরা মৌতরে ডরাইনি? কে কে ডরাই না, তুলা হাত খান তুলো না। সবে ডরাই না। মৌত ভাই আসিবার মাত নাই, মৌতে যারে জাপটা মারব, এই মানুষের দুনিয়ার মায়া, মা বাবার মায়া সমস্ত ছাড়িয়া যাওয়া লাগে। তার নাম মৌত। নবীজির কাছে সওয়াল করেন, ইয়া রাসূলুল্লাহ, মৌত কারে কয়? নবীজি ফরমায়, মৌত ও চিজরে খোয়া হয় যে চিজে দুনিয়ার মায়া, মা বাবার মায়া, বিবি বাচ্চার মায়া সারারে ধ্বংস করে লইতে পারে, তুলি লইতে পারে, তার নাম হইল মৌত। তার নাম। এর কারণে আমার বুজুর্গান, এই জমিন যদি বন্দায় মরণ ডরায়, আল্লাহর বন্দার দোনো জাহানোর জীবন আল্লাহ উজালা বানাই দিবা। বহুত মানুষ আছেন হইবা যে আবো মরতাম, আবো আমার 35 বছর, 40 বছর, আবো আমি 130 বছর বাঁচিমু, গ্যারেন্টি আছেন না? আল্লাহ ফরমাইন, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। বন্দারে, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে উপস্থিত হইবা। লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও নাই, এক সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে আইবা। বন্দায় আজরাইলের পরিচয় পাইব। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা, আকলমন্দ মানুষ কারা? রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম, এই জমিনের মধ্যে ও মানুষ হইল বুদ্ধিমান যে মানুষে জমিনের মধ্যে বেশি বেশি করে মৌতরে স্মরণ করে, যে বন্দায় জমিন বেশি বেশি করে মৌতরে ইয়াদ করিলায়, ও মানুষ হইল জমিন বুদ্ধিমান। হও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, যে মানুষে জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দা বান্দি জমিন কোনো সময় নমাজ ছাড়িতা নাই। আরে যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় ফরর হকরে মারিয়া খাইত নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাইব। কোন কারণে বন্দায় মরণ ডরাইব? একদিন আমি দুনিয়া তনে বিদায় নেওয়া লাগব। তাহলে যদি বন্দায় জমিন মা বাবার খেদমত আর মা বাবার সেবা করিয়া যায়, আল্লাহ বন্দার দুনু জানোর জীবন উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, আমার আল্লাহ জমিন কোরআন শরীফের মধ্যে ফরমাইল, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লায় ফরমাইল, আমার বন্দা বান্দিরে, ই জমিনো সর্বপ্রথম ই জমিনো আমি আল্লাহর ইবাদত করিলাও। আমরা কার ইবাদত করিয়ার সাব অকল? মাতইন না। আল্লায় ফরমাইল, ওয়াবুদুল্লাহ, আমার বন্দা বান্দি, জমিনো সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাও। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনো কুনু জিনিস শরিক করিও না। প্রথমে আল্লাহর ইবাদত, এরপরে আল্লায় জানাইতরা যে ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনো কুনু জিনিস শরিক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এরপরে আমার আল্লায় ফরমাইল, বন্দা বান্দিরে, 2 নম্বরে, ই জমিনো তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। ভাইরে জোয়ান, মা বাবার খেদমত করিয়া যাও। মা বাবা যদি তোমার জন্য রাজি অই যাইন, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে রাজি অইবা। আর যদি মা বাবা তোমার জন্য নারাজ অই যাইন, তাহলে মনি রব্বুল আলামিন তোমার উপরে নারাজ অইবা। পিন্ডালর নিচে যত মানুষ বওয়াত, বহু মানুষর মা নাই, অনেকর মা আছইন, অনেকর মা নাই, অনেকর বাবা আছইন, অনেকর বাবা নাই। কথাটা ঠিক নানি? নেককার আওলাদ যদি জমিনো থাকইন, মা বাবারে জমিনো কষ্ট দিতা নায়, মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাইবা। এই খেদমতর কারণে আল্লায় বন্দার জীবন আল্লায় উজালা বানাই দিবা। এর কারণে মা বাবার খেদমত করতাম, মা বাবার সেবা করতাম। এলাকার তামাম মুর্দেগান, বহু জোয়ানর মা নাই, বাবা নাই, অন্ধকার কবরো ঘুমাইছইন। ভাইরে জোয়ান, তোমার মা বাবার জন্য জমিনো দোয়া করিলাও, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা বাবারে আপনে মওলায় মাফ করিয়া দেও। আমি ছোট থাকতে যেলা আমার মা বাবায় কুলের মধ্যে লইয়া আদর যত্ন করছইন, আল্লাহ তোমার দরবারো দোয়া করিয়ার, আমার মা বাবারে আপনে মওলায় রহমতর কুলখানো জাগা দিলাও, কউন আমিন। আমার বুজুর্গগণ, আমার জোয়ান ভাইয়াইন, অনেক জোয়ান অনেক জোয়ান জমিনো আছইন, মা বাবার জন্য বন্দায় জমিনো নমাজ পড়ইন, নমাজ পড়ি আল্লাহর দরবারো কান্দইন, আয় আল্লাহ, আমার মা বাবা জমিনো নাই, আমার মা বাবার কবর আপনে মৌলায় জন্নতর বাগান বানাই দেও। অনেক জোয়ান আছইন, নমাজ পড়িয়া দোয়া করইন, রে বা মৌলা, আমার মা বাবার হায়াত আপনে বাড়াই দেও। আমার আল্লায় কোরআন শরীফর অন্য জায়গায় ফরমাইল, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আমার আল্লায় ফরমাইল, আমার বন্দা বান্দি অকল, এই জমিনো সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আর কুনু মানুষের নাই, إلا إياه وبالوالدين إحسانا। আর 2 নম্বরে, এই জমিনো তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাও, মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আমার আল্লায় ফরমাইল, বন্দা বান্দি রে, তোমার মা বাবা দুজন অথবা একজন যদি বৃদ্ধ অই যায়, যদি বয়স্ক অই যায়, এর বাদেও তোমার মা বাবার খেদমত করিয়া যাও। মা বাবার লগে জমিনো কথা কইবায়, তখন নম্র ভদ্র সহিত জমিনো কথাবার্তা করিলাও। তোমার মা বাবার সামনে কুনু সময় চেংড়ি মারিও না, মা বাবার সামনে উফ শব্দ ব্যবহার করিও না। যদি মা বাবার সামনে উফ শব্দ ব্যবহার করিলাও, আল্লায় তোমার জীবনর ইবাদত আল্লায় বরবাদ করিলাইবা। মা বাবা যদি নারাজ অই যায়, সারা রাইত ওয়াজো বইয়া কাটাইবায়, আল্লাহর দরবারো কুনু সওয়াবর মালিক হবে না। কামাইব। ওয়াজ তো দূরের কথা, নমাজ পড়িবায়, ই নমাজ আল্লাহর দরবারো কবুল অইতো নায়, রোজা ধরবায় কবুল অইতো নায়, হজো যাইবায় কবুল অইতো নায়, অইবো নি? মা বাবা যদি রাজি অইন, সব ইবাদত আল্লাহর দরবারো কবুল অইবো। আর যদি মা বাবা নারাজ অই যায়, তোমার সারা ইবাদত আল্লায় বরবাদ করিলাইবা। মা বাবায় যে দোয়া করইন, এই মা বাবার দোয়ারে আল্লাহর জাতে কুনু সময় ঘুরাই দেয় না। আমার নবীয়ে ফরমাইন, "ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি", আওলাদের জন্য মা বাবায় দোয়া করিয়া যাইবা, এই মা বাবার দোয়া আল্লাহর জাতে কুনু সময় ঘুরাই দেয় না। জোরে কও না সুবহানাল্লাহ।
বহু জোয়ান আছইন, আগে গরিব আছলা, মা বাবা চাইতা পারছইন না, খেদমত করতা পারছইন না, পরে পয়সা কড়ির মালিক আল্লায় বানাইছে, কিন্তু বন্দায় আফসোস করে, হায় রে হায়, আমি গরিব আছলাম, আমার মায়ের খেদমত পারলাম না, বাবার খেদমত আমি পারলাম না, এখন কিতা করতাম? বলে, মা বাবার লাগি সদকা খয়রাত করো। তোমার মায় জমিনো যে ফল বালা পাইতা, অউ ফলটা লইয়া তুমি এতিম মিসকিন গরিব মানষরে বাটিয়া দেও। দেইন। আমার জোয়ান ভাইয়াইন, সামনর মাস অইলো মাহে রমজানুল মুবারক মাস। এই রোজা মাস আল্লায় জন্নতর দরওয়াজা খুলিয়া দেইন, আল্লায় রহমতর দরওয়াজা খুলিয়া দেইন, আর দুজখর দরজা আল্লায় বন্ধ করিলাইন। আমার নবীয়ে ফরমাইন, রোজাদারর জন্য দুইটা খুশি রে ভাই। বন্দায় জমিনো রোজা ধরিয়া ইফতার সামনে লইয়া যে সময় দোয়া করবায়, ই সময়কর দোয়া আল্লাহর জাতে কুনু সময় ঘুরাই দেইন না। সুবহানাল্লাহ। ও জোয়ান ভাইয়াইন, যদি তোমার মা জমিনো থাকইন, বাবা জমিনো থাকইন, ইফতার করার সময় তোমার মারে দারো আনো, বাবারে দারো আনো, আনিয়া তোমার মা বাবায় দোয়া করবা রে বা মৌলা, আমার জাদুমণিয়ে বাঙ্গারপার বাজার তনে আমার লাগি তরমুজ আনলো, আমার জাদুয়ে শিলচর টাউন তনে কালা আঙ্গুর আনিয়া খাওয়ার। আমি মায় দোয়া করিয়ার, আমার জাদুরে জমিনো কুনুদিন উপবাস রাখিও না। কোটি টেকা খরচিবায়, ইলা দোয়া পাইতায় না, পাইবায়? নেককার আওলাদ বহু জোয়ান আছইন, বহু জোয়ান আছইন, নেককার জোয়ান রে ভাই। পরের বছর রোজা মাস আওয়ার পরে আল্লাহর বন্দার যদি মা জমিনো মারা যায়, বাবা মারা যায়, আল্লাহর বন্দা ইফতারর প্লেট, ইফতারর সামান বায় আল্লাহর বন্দায় চাইবো, তরমুজর বায় চাইবো। আল্লাহর বন্দায় জমিনো তরমুজ মুখের মধ্যে ঢুকাইতো নায়, আল্লাহর বন্দায় জমিনো কমলা খাইতা নায়, টলটলাইয়া চকুর পানি পড়বো। সন্তানাদিয়ে জানাইবা, "ও আব্বু, অত কষ্ট করিয়া বাজার তনে তরমুজ আনলায়, এখন কোন কারণে জমিনো তরমুজ খাও না?" আল্লাহর বন্দার মনো আইবো, "না রে, আমি আইজ জমিনো তরমুজ খাইতাম, গত বছর আমার মাই জমিনো আছলা, আমার মায় জমিনো তরমুজ বড় ভালা পাইতা। আমি বাঙ্গারপার বাজার তনে লম্বা 5 কেজির, 4 কেজি ওজনর তরমুজ আনিয়া খাওয়াইছি। আইজ আমি জমিনো তরমুজ খাইতাম, আমার মাই জমিনো নাই, বাবা জমিনো নাই। আল্লাহর বন্দায় জমিনো তরমুজ খাইতা নায়, জমিনো কান্দিবা। ভাইরে জোয়ান, ই সময় কান্দিবার দরকার নাই। তুমি পরর দিন বাঙ্গারপার বাজারো যাও, বাজারো গিয়া বাজার তনে তরমুজ লও, আর এতিম মিসকিন গরিব মানষরে জমিনো পাইবায়, রোজাদার দুর্বল মানষরে জমিনো পাইবায়। তরমুজ দিয়া কইও, "ভাইরে, আমার মায়ে জমিনো তরমুজ বড় পছন্দ করতা। আইজ রোজা মাস, আমার মা জমিনো নাই, আমার বাবা জমিনো নাই, অন্ধকার কবরর গাড়াত ঘুমাইছইন। আমি তুমারে জমিনো তরমুজ দিলাম, তুমি তরমুজ খাইও, আমার মা বাবার জন্য দোয়া করিও।" আল্লার বন্দায় জমিনো তরমুজ খাইবো, আল্লার বন্দায় জমিনো ইফতারের সময় দোয়া করবো, "আয় আল্লাহ, আমি বাঙ্গার ঘর বাজার তনে ঘুরি আইছি, আমি তরমুজ আনার কুনু পয়সা আমার নিকটে নাই। আয় আল্লাহ, আমার এতিম বাইচ্চাইন্তরে, সন্তানাদিরে, আমার জাদুমণি অকলরে তুমার বন্দায় তরমুজ খাওয়াইলো। ও মাবুদ, তুমার দরবারো দোয়া করিয়ার, তুমার বন্দার সদকারে কবুল ফরমাও।" আল্লায় লগে লগে ই বন্দার মা বাবারে আল্লায় জন্নতি তরমুজ খাওয়াইয়া শান্তি করবা। সুবহানাল্লাহ। আল্লার এক বন্দা রাত্রে ঘুমাইছইন, খাবে দেখইন মা বাবা জমিনো নাই। মা বাবায় জানাইতেছইন, "জাদুমণি, আমরা জানে টানের সামান্য তরমুজ খাইতাম।" মুর্দায় খাইন নি কুন্তা? ইলা বহু ভাইয়াইন আছইন, মা বাপর কবরো 12 চাকা ট্রাক নিয়া তরমুজ ঢালিতা পারবা, মুর্দায় খাইবা নি? না। আল্লার বন্দায় রাইত খাবে দেখছইন যে মা বাবায় কইতরা, "বাবারে, জানে টানে তরমুজ।" আল্লার বন্দা পরর দিন উঠিছইন, ই জমানার বহুত বড় এক বুজুর্গ আল্লাহওয়ালা মানুষ। আল্লার ওলির নিকটে যাইন, যাওয়ার পরে জানাইলা, "ও আল্লার ওলি, আমি রাত্রে আমার বিছনার মধ্যে ঘুমাইলাম, আমি স্বপনে আমার মা বাবারে দেখলাম, আমার মা বাবায় কইতেছইন, জাদুরে, আমরার জানে টানের জমিনো তরমুজ খাইতাম।" আল্লার ওলিয়ে জানাইলা, "ও বাবা, তুমি বাঙ্গার পার বাজারো যাও, বাজার তনে তরমুজ লইয়া এতিম মিসকিনরে তুমি ফকিররে পাঠিয়া দিও।" আল্লার বন্দায় জানাইলো, "আল্লার ওলি, আমি বাজার তনে 1 কেজি তরমুজ লওয়ার ই পরিমাণ পয়সা আমার টাইন নাই, আমার মতন গরিব জমিনো নাই, আমার মতন দুর্বল ই জমিনর মধ্যে কুনু মানুষ নাই। আমার মা বাবারে, মা বাবার রুহর উপরে তরমুজ সদকা করতাম, পয়সা নাই।" আল্লার ওলিয়ে ফরমাইল, "ভাই, তুমি বাজারও যাও, টুকরি লইয়া খাড়া লইয়া বাজারও যাও, বাজারও যাওয়ার বাদে দেখবাই বহু কারবারি খোলাছেন তরমুজ খাটিয়া বেচইন বেচইন নানি। মানুষের তরমুজের বাকল ফালাইল, তরমুজের বাকল আনিয়া দইয়া গোড়া খাচ্চর তারে জমিন খাওয়াইও। আর দেওয়ার সময় কইও যে আয় আল্লাহ, আমি বাজার তনে তরমুজের বাকল আনিয়া দইয়া পরিষ্কার করিয়া আমার গুড়া খাচ্চর তারে খাওয়াইয়ার রে দয়াল, আয় আল্লাহ গুড়া খাচ্চরে।